নিষ্কাম কর্ম করা, প্রভু যে কর্ম আমার হাতে দিচ্ছে সেটা নিষ্ঠাভাবে করা, কোনো স্বার্থ নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো কিছু নেই, তার মধ্যে দিয়ে মায়াহীন, স্বার্থহীন, মোহহীন এই কর্ম করে জীবন অতিবাহিত করা, তারপরে তাকে সঁপে দেওয়া তার কাছে। এই যে বিদ্যা জ্ঞান, তার অহংবোধটাকে নিজের মন থেকে দূর করা, এইটাই বুঝি আমি। এবং এই করে করে আমার একাত্তর বছর হয়ে গেল, আর বাকি যত বছর উনি আমাকে এখানে রাখতে চান আমি ততদিন থাকবো। তারপরে ওনার যদি চরণে ঠাঁই পাই, ঠাঁই পাওয়া তো অত সহজ নয়, অনেক কষ্টে হয়, অনেক কিছুতে হয়। তো যাকগে, অত ওর মধ্যে গভীরের মধ্যে না গিয়ে আমি গৃহী, তবে গৃহীর মধ্যে থেকে সন্ন্যাস ধর্ম পালন করা যায়। অর্থাৎ মানুষের যেটা সেবা, মানুষকে সেবা, তার প্রতি যে ভালোবাসা, নিষ্ঠা, সেটা থাকলেই আমাদের মনে হয় এই যে আমাদের বৈষ্ণব ধর্মের শিক্ষা, যেটা prabhupad ও যার জন্ম উপলক্ষে করেছেন, তার আমি জীবন বৃত্তান্ত আগেই পড়েছিলাম, এবং তারই পরম পূজনীয় পিতৃদেব মহাপ্রভুর যেখানে জন্মস্থানে তিনি উদ্ধার করেন এই মায়াপুর, তিনি করেন। তারপরে যে আমাদের গৌরী, আমাদের বৈষ্ণব ধর্মটাকে এনে এগিয়ে নিয়ে যান, মানে মহাপ্রভু চৈতন্যের পর যে এগিয়ে নিয়ে যান, তিনি আজকে আমাদের মহাপ্রভু এই যে শ্রীমৎ prabhupad. তো তার জীবনে কি না উনি করেননি, শুধুমাত্র ধর্মের দিক নয়, সমাজ সংস্কার এবং তার সঙ্গে মানব কল্যাণের যা যা দরকার সংসারে থাকতে গেলে তার বন্দোবস্ত করে উনি রাস্তা দেখিয়েছেন যে কিভাবে গৃহে থেকে আমাদের সন্ন্যাস ধর্ম, বৈষ্ণব ধর্ম পালন করা যায়। তাই এত মানুষ এইখানে সবাইকার সঙ্গে আজ আমি থাকতে পেরেছি, আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি এবং আমি পুণ্য লাভ করছি এখানে এসে এত মানুষের সঙ্গ লাভ করে। তাই আমাদের এই, আমি ভাবছিলাম যে ঠিক সময়ে পৌঁছতে পারবো কি না, তো যেখানে প্রভুর ইচ্ছে পৌঁছনো, আমাকে নিয়ে আসা, সেখানে কে সাধ্য তে আটকায়? তা কাজে এগুলো সব পূর্ব নির্দিষ্ট থাকে। তাই আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি, ধন্য হচ্ছি এবং পুণ্য অর্জন করছি পুণ্যভূমিতে। আপনাদের সবাইকে আমার শতকোটি প্রণাম আপনাকে জানাচ্ছি এবং আপনারা সবাই এই কৃষ্ণ নাম নিয়ে আপনাদের মনকে আপনার মতো করে থাকুন। আপনি চাইলে পারবেন না, যতক্ষণ না প্রভু আপনাকে এ করছে ততক্ষণ পর্যন্ত নয়। তা না হলে সবথেকে বড় জিনিস হচ্ছে আপনার ভক্তি, প্রেমের মধ্যে দিয়ে ভক্তি। তা না হলে প্রভু শ্রীকৃষ্ণ উদ্ধবকে বৃন্দাবনে পাঠিয়ে দিলেন, আপনাদের মনে আছেন। তার অহংকার ছিল, তার অহংকার দূর করার জন্যে সে স্বয়ং গোপিনী ব্রজবাসীদের কাছে গেলেন এবং সেখানে তার সম্পূর্ণ শুদ্ধি হয়ে গেল। যে জ্ঞান অহংকার ত্যাগ করে প্রভুকে ভালোবাসতে হবে আমার নিজের মনের মধ্যে, প্রভুকে ভক্তি, তবেই ভক্তি আসবে, প্রভু সেখানেই থাকে। এবং যখনই দেখেছেন তখনই যখনই দেখেছেন তার পরম ভক্ত অহংকার হয়েছে, সেই অহংকারকে তিনি নষ্ট করে তিনি কাছে টেনে নিয়ে তাকে সব করেছেন। কাজেই কিছু থাকে মানুষের, আপনার এই সংসারে থেকে কিছু আপনার তো আকাঙ্ক্ষা তো থাকে, সে আকাঙ্ক্ষা মুক্ত জীবন যখন হয়ে যায় তখন প্রভু ঠাঁই দেয়। এই ভেবেই আমরা চালনা করি নিজেদের, ঠিক হয়ে যায়। তো আপনাদের সবাইকে শতকোটি প্রণাম জানাচ্ছি এবং আপনারা আমাকে এই সৌভাগ্য দান করেছেন এইখানে আসতে, এর থেকে আমার চরম প্রাপ্তি আর কিছু হতে পারে না। আপনাদের প্রণাম।